হ্যালো সবাইকে, আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো পাঁপড়ের তরকারি। পাঁপড়ের তরকারি বানানোর জন্য আমি এখানে মাঝারি সাইজের তিনটে আলু কেটে নিয়েছি, আর টমেটো, কাঁচা লঙ্কা আর আদা বাটা নিয়েছি। এখানে আমার জিরে বাটাও লাগবে। আমি জিরে বাটবো না, আমি জিরে গুঁড়ো করে রেখেছি বাড়িতে। আমি জিরে গুঁড়ো দিয়েই তরকারিটা করব। মশলা হচ্ছে আদা বাটা আর জিরে। এখানে আমার কড়াই বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গিয়েছে। আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে তেলও। এবারে আলু দিয়ে নুন হলুদ পরিমাণ মতো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে আলুর সাথে ভালোভাবে মিশে যায়। এবারে আলুটার মধ্যে আমি একটু জল দিয়ে দেবো, তাহলে ওই তেলের মধ্যে আলুটা সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে, দুটো একসাথেই হয়ে যাবে। জল দিয়ে আমি এবারে একটা চাপা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। চলুন অপেক্ষা করতে করতে আমি আপনাদেরকে পাঁপড়ের সাইজটা দেখিয়ে দিই। আমি এরকম ছোট সাইজের বাজারে পাঁপড় পাওয়া যায়, আমি সেরকম নিয়েছি। আপনারা চাইলে বড়ও নিতে পারেন। আমার ছোট ছোট পাঁপড় বলে আমি এখানে তিনটে নিয়েছি, আমার তিনটে হলেই হয়ে যাবে। এখানে আদা বাটা নিয়েছি এক চামচ মতো, চা চামচের একটা টমেটো আর কাঁচা লঙ্কা। এবারে কিছুক্ষণ পর দেখি খুলে আলুটা কতটা সেদ্ধ হলো। চলুন ভালো একটু নাড়াচাড়া করে নিই, আলুটা নিচে বসে গেছে কি না বা সেদ্ধ হলো কি না খুন্তি দিয়ে কেটেও দেখে নিই। এখনও একটু সেদ্ধ হতে বাকি আছে, যেহেতু জল যেটা দিয়েছিলাম সেটা মরে গিয়েছে, তাই আর একটু জল দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করার পর খুলে দেখি যে আলুটা কতটা সেদ্ধ হলো। নাড়াচাড়া করার পর দেখা যাচ্ছে যে আলুটা কড়াইয়ের মধ্যে লাগতে শুরু হয়ে গিয়েছে, আলুটা সেদ্ধ পুরোপুরি হয়ে গিয়েছে অ্যান্ড ভাজাও হয়ে গিয়েছে। তাও আমি আরেকটু গ্যাসের ওভেনটা বাড়িয়ে আলুটা ভালোভাবে আরেকটু লাল লাল করে নেব। আলুটা ভাজা ভাজা হলে তরকারির মধ্যে তত টেস্ট বাড়বে।
আমার ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি একটি পাত্রে। কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। এবারে আমি পাঁপড়টা ভেজে নেব। তার পরিমাণে আমি তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবারে এই তিনটে পাঁপড় আমি একে একে ভেজে নেব। তিনটে পাঁপড় আমি ভালোভাবে ভেজে তুলে রেখে দেবো তরকারি করার আগে। পাঁপড়টা আমার মুড়ে গিয়েছে, কিন্তু মুড়ে গেলেও কোনো সমস্যা নেই, মুড়ে গেলেও ভেঙে তাকে তরকারিতে দেওয়া যাবে। তরকারিতে যখন দেওয়া হবে তখন তখন ভেঙে ভেঙে চার টুকরো করে বা তিন টুকরো করে দেওয়া যায়। আমি একে একে তিনটে পাঁপড় ভেজে রেখে দিয়েছি। আমার কড়াইয়ে অনেকটা তেল ছিল, সেটা আমি তুলে রেখেছি। তরকারির পরিমাপে আমি তেল রেখে তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা যতক্ষণ না লাল হয় ততক্ষণ অপেক্ষা করব। এবারে এই যে টমেটো আর কাঁচা লঙ্কা কুচি রেখেছি, কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছি আর টমেটো কুচি করে রেখেছি। টমেটোটা আমি ওই পাঁচ ফোড়নের মধ্যে দিয়ে দেব। টমেটোটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ছোট ছোট করে কাটলেও টমেটোগুলো তাও গোটা গোটাই রয়ে যায়, তরকারির মধ্যে ঘাঁটতে চায় না খুব একটা, তাই নুন দিয়ে দিলাম টমেটোর উপরে, তাড়াতাড়ি গলে যাবে টমেটোগুলো। চলুন খুন্তিতে করে তাও টমেটোগুলো ভালোভাবে তরকারির মধ্যে যেন মিশে যায় সেইভাবে একটু জেঁকে জেঁকে পেস্ট করে নিই। এবার এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। তরকারিতে কাঁচা লঙ্কা দিলে খুব সুন্দর টেস্ট আসে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। গ্যাসটা আপনারা এই সময় কমিয়ে রাখবেন। আদা বাটাটা দেওয়ার পর আমি এই যে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরেটা আমি বাড়িতে রোদে দিয়ে, দোকান থেকে কিনে আনার পর রোদে দিয়ে আমি মিক্সিতে গুঁড়ো করে রেখেছি। এটা আমার প্রায় এক মাস দেড় মাস মতো চলে যায়।
জিরে গুঁড়োটা আমি ওই আদা বাটার মধ্যে, ওই মশলাটার মধ্যে আমি দিয়ে দিলাম। এবারে যেহেতু খুব শুকনো শুকনো হয়ে গিয়েছে, একটা ধোঁয়া ওড়ার মতন ব্যাপার হয়েছিল, তাই আমি একটু জল দিয়ে দিলাম। নাহলে মশলাটা চুঁয়ে গেলে তরকারিতে ভালো টেস্ট আসবে না। জলটা দেওয়ার পর আমি ওই তরকারির পরিমাপে আমি হলুদ দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি হলুদটা দেওয়ার পর। এবার আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো পরিমাপে, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, যেরকম পছন্দ করেন আপনারা ঝাল খেতে সেইভাবে দেবেন। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এবার আমি আলুটা যেটা ভেজে রেখেছিলাম সেই আলুটা আমি ওই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব আলুটা কিছুক্ষণ নাড়াচাড়া করে। আমি প্রায় এক মিনিট দেড় মিনিট মতো আলুটা ভালোভাবে কষিয়ে নেব। যদি মশলাটা খুব শুকনো হয়ে যেয়ে থাকে, আপনারা হাফ কাপ মতো জল দিয়ে আলুটা কষাতে পারেন। আলুটা মশলার সাথে কষালে ভালো টেস্ট আসে তরকারিতে। দেখুন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না আলুটা ভালোভাবে মশলার সাথে কষানো হচ্ছে। দেখুন তরকারির কালারটা এরকম এসেছে। আমার ফ্ল্যাশটা জ্বলছিল বলে তাই ওই রকম লাগছে। তরকারির কালারটা খুব সুন্দরই এসেছে, আপনাদেরকে শেষে দেখাবো। চলুন আমার আলুটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি যেরকম তরকারির মধ্যে ঝোল রাখবো সেই পরিমাপে আমি জল দিয়ে দিচ্ছি, প্রায় এক বাটি বা দেড় বাটি মতো। ওই তরকারি খাওয়ার ছোটো বাটিগুলোর মাপে এক বাটি বা দেড় বাটি, আপনারা যেরকম ঝোল খাবেন সেরকম দেবেন। পাঁপড়ের তরকারিতে একটু ঝোলটা রাখতে হয়, যেহেতু পাঁপড়গুলো দেওয়ার পরে শেষে পাঁপড়ের রসটা টেনে নেয়, তরকারির মধ্যে সেরকম থাকে না, তাই একটু ঝোলটা বেশি রাখতে হয়। দেখুন আমার তরকারিটা ফুটে উঠেছে। এবারে চলুন আমি পাঁপড়গুলো ভেঙে নিই ঝোলটা ফুটতে ফুটতে।
পাঁপড়গুলো ছোট ছোট করে ভেঙে নেবেন এইভাবে। একটা পাঁপড় তিন টুকরো, চার টুকরো, যতগুলো পারবেন। এই যে এরকম যে পাঁপড়গুলো মুড়ে আছে, ঝোলের মধ্যে দিলে কিন্তু সেই মুড়া ভাবটা থাকবে না। এবার আমি পাঁপড়গুলো ধীরে ধীরে ওই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি একে একে। সব পাঁপড় আমার দেওয়া হয়ে গিয়েছে তরকারিতে। ভালোভাবে তরকারির মধ্যে, ঝোলটার মধ্যে আমি পাঁপড়গুলোকে ডুবিয়ে দিচ্ছি। তরকারিটাই ফুটলে একটু টেস্ট ভালো হবে। বেশিক্ষণ ফোটাবো না, আমি নামিয়ে দিলাম। বেশি ফোটালে পাঁপড়গুলো একদম নরম হয়ে যাবে। দেখুন আমার তরকারির কালারটা কত।